আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ঠিক কিনা তাই বলেন? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না নাকি? না, আপনি আমি মনে করতেছি এখনো যুবক আছি, আমার আর কোনো মৃত্যু টিত্যু হবে না। কিন্তু তাকাই দেখেন, আপনার আব্বা, আপনার দাদা বারান্দায় বসে, যে ব্যক্তি সময় আসতে পারেন নাই, সে মানে অসুস্থ হয়ে বসে আছেন, তার দিকে লক্ষ্য করে দেখেন, তার দিকে দেখলে কি আমাদের খেয়াল হয় না? ইমান কি বৃদ্ধি হয় না যে আল্লাহ তাআলা তাকে যেমন ভাবে রেখেছেন, আজকে আমার ওইভাবে রাখতে পারে, পারে না? আমার বন্ধুগণ, কিন্তু আজকের আমাদের 70-80 বছর বয়স, কত ক্ষমতার দাপট, কি ক্ষমতার দাপটের বোধ হয়, কি মোবাইলের বোধ হয়, মানে প্রশাসন ধরে মনে করে যে আমি একজন মানে বীর বাহাদুর, এরকম আছে না নাই? কিন্তু আজকের আপনি প্রশাসন ঘুরাইছেন, একজনকে আপনি কি কোন অপরাধ করে নাই, আপনি তাকে জেল দিয়েছেন কিংবা তাকে মামলার ভিতরে ঢুকাই দিয়েছেন। আপনি আমি কবরে যাওয়ার পরে কবর হবে প্রথম মঞ্জিল, ওইখানে কিন্তু আপনাকে আমাকে আটকাই দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। বলেন, আল্লাহকে ছাড় দেবে? তাহলে ছাড় যদি দিত, তাহলে ফিরাউনকে দিত, দিত না? নমরুদকে দিত, হামানকে দিত, দিত না? তাদের ছাড় দিয়েছিল? আমার ভাই, আমার বন্ধুগণ, আমরা মনে করি এখন অর্থ উপার্জন করে নিয়ে নেই, দল পার্টি যা করি করি, আজকের আমার ক্ষমতা থাকলে হইল। কিন্তু ফেরাউন এই কথা বলে কিন্তু মনে করে যখন একটু অসুস্থ হয়ে যাব কিংবা বয়স বেশি হয়ে যাব, ওই সময় যাই একটা তসবি নেবো আর মাথায় টুপি নেবো আর মসজিদে বসে আল্লাহ বিল্লাহ জিকির করব। হ্যাঁ, সারাটা জীবন কাটালাম অন্য পথে, আর শেষ বয়সে এই কি করবো, তসবি টেপবো আর যায় নামাজ দিয়ে মসজিদের আপনার এই বা ভিতরে এসে আল্লাহ বিল্লাহ জিকির করব। কি বলেন, হবে? হবে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে কথা বলছিলাম, আপনার ক্ষমতা আছে, এই ক্ষমতার দাপটে মনে করেন একজনকে আপনি অন্যায়ভাবে জেলের ভিতরে ঢোকালেন, অন্যায়ভাবে একজনকে ফাঁসি দিলেন, অন্যায়ভাবে একজনকে জেল দিলেন, যাবজ্জীবন কারাদণ্ড যদি করলেন, আপনার চাইতে বড় জালেম আল্লাহর কাছে আর নাই, জানেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, এই ব্যক্তিরা মনে শুনে রাখেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির, প্রত্যেক ব্যক্তিকে যখন মারা যাওয়া লাগবে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা আমার দেখেন, আমরা যেগুলো নিয়মিত করে আসি, মৃত্যুর পরে যখন আপনাকে আমাকে সুন্দর করে যখন গোসল করাইয়া, কাফন পরাইয়া, আপনাকে আমার কিন্তু আর ওই যে 10 তলা, 5 তলা, 1 তলা, 2 তলা বিল্ডিং এর পরে আর রাখবে না, তখন ওই রেখে দেবে, উঠোনের বারান্দায় রেখে দেবে, আঙিনায় রেখে দেবে না। আপনি কোটি টাকা কোটি টাকা উপার্জন করেছেন, অবৈধভাবে উপার্জন করেছেন, আমার বন্ধুগণ, পাহাড় করেছেন, যে অর্থ উপার্জন করে টাকার পাহাড় করেছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই টাকাগুলো আপনার কি অবস্থা হবে? ওই আপনার ছেলেমেয়েরা ওইগুলো ভক্ষণ করবে, ওইগুলো নিয়ে আপনাকে ছাই করে দাফন কাফন করে এসে হিসাব করবে যে বাবার কত টাকা আছে, কতটা সম্পদ আছে, এইবার ভাইরা বোনেরা ভাগ কর। আপনার কথা মনে থাকবে? থাকবে? থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাই যে কথা বলছিলাম, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল করবেন না, মানুষের দল করবেন, মন গড়া আইন চালু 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 করবেন। তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ভাই, আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করেন, আপনি আমি যখন মারা যাব, প্রত্যেকের কিন্তু আপনাদের এই দোয়াটা মুখস্থ আছে কি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলেন কি বলেন না? আপনাদের চালু আছে না নাই? আছে? একটু জবান ছেড়ে দেন। কি ঘুমাচ্ছেন নাকি? ঘুম আসতেছে? আমার বন্ধুগণ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা কি সবার বলে না কিছু কিছু লোকের জন্য বলে? সবার জন্য বলে। তার মানে কি? যে আল্লাহর নামে রসুলের দলে, রসুলের দলে এই মাইয়াতকে রেখে গেলাম, তাহলে দল আছে না নাই? হ্যাঁ, আপনারা মনে করেন যে হুজুররা থাকবে বলে মসজিদ মসজিদ যায় নামাজ দিয়ে আল্লাহ বিল্লাহ জিকির করবে, তো দলের কথা আসবে কেন? তো এখানে রসুলের দলে উঠে উঠে গেলাম, তো রসুল কি একা? তার উম্মত নেই কি? তাহলে এই যে রসুলের দলে উঠাই দিয়ে গেলেন, এই কথা বললাম, সারা জীবন দল করেছি, ধর্ম নিরপেক্ষতা অবলম্বন করেছি। আমার বন্ধুগণ, যারা ইসলামের বিরুদ্ধে চলে তাদেরকে আমরা সাপোর্ট করেছি, তাদেরকে আমরা সহযোগিতা করেছি। আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে মরার পরে আপনি যত অপকর্ম করেছেন, মৃত্যুর পরে রসুলের কাছে এই লাশটাকে দিয়ে আসলাম, আর হুজুর ওই সান্ত্বনা দিয়ে দিল, এই লাশকে রসুলের দলে রেখে দিয়ে আসলাম। আপনার আজকের শত শত মুসল্লি, বিবেকবান লোক, আপনার বলে রসুলের দল যদি করে না থাকেন, রসুলের আদর্শ যদি মেনে না থাকেন, কোরআনের আইন যদি মেনে না থাকেন, রসুলের বিধান যদি মেনে না থাকেন, কবরে যাওয়ার পরে আপনার আমার লাশ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করবে কিনা বলেন? করবে? তাহলে এটা যদি বুঝি, তাহলে আমরা অন্য সময় কেন বেঁকে যাই? হ্যাঁ, নামাজের দরকার নেই, রোজার দরকার নেই, হজের দরকার নেই, হ্যাঁ, ইবাদতের দরকার নেই, এগুলো দরকার নেই। হ্যাঁ, আপনি যখন মারা যাবেন, আমার বন্ধুগণ, আপনার মাথার কাছে থাকবে কোরআন, নামাজ, আমলনামাগুলো, আমলগুলো থাকবে। আপনার আমল যদি সবগুলো বেকায়দা হয়ে যায়, তাহলে আপনাকে ওখানে কে ঠেকাইবে? আপনার অর্থ সম্পদে ঠেকাইতে পারবে না। আপনি যত বড় লোক হন না কেন, কেউ ঠেকাইতে পারবে না। পারবে নাকি? পারবে? পারবে। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের পাশ থেকে যাইতেন, কবর দেখলে তিনি দাঁড়িয়ে সেখানে কাঁদিতেন, তার চোখ দ্বারা টপ টপ করে পানি পড়তো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবীরা জিজ্ঞেস করলো, হুজুর, যখন জান্নাতের বয়ান করা হয়, যখন জাহান্নামের বয়ান করা হয়, আপনি তো কোনোদিন কাঁদেন না, কিন্তু কবরের পাশ দেখো যখন যান, আপনি কেন কাঁদেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, ওগো সাহাবীরা, জানো না, জানো না, আল্লাহর নবী বলেছেন, প্রত্যেক মানুষের প্রথম মারা যাওয়ার পরে প্রথম মঞ্জিল হবে কবর। কি হবে? প্রথম মঞ্জিল হবে কবর। ওইখানে যদি কোনো ব্যক্তি পাশ করে, সমস্ত জায়গায় পাশ করে যাবে, আর ওইখানে যদি ফেল করে, সব জায়গায় ফেল আর ফেল। ঠিক কিনা? তাহলে কবরের ঘাঁটি পাস উত্তীর্ণ হতে গেলে আমার বন্ধুগণ, তাহলে নেকি কামের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? না, তা না করে আপনারা কি করবেন? অর্থ উপার্জন করতে হবে। তাই বৈধ হোক, অবৈধ হোক, আমার ভাইরা ভালো করে খেয়াল করে দেখেন। এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন, ওই আদর্শটা আপনাকে জীবনে, পরিবারে, ব্যক্তিতে, রাষ্ট্রীয় সমাজে সব জায়গায় যদি মানতে পারে, তাহলে আল্লাহ আমরা কিন্তু সফল কাম হয়ে যাব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর লোক আছে, কাফের বেঈমান, তারা চায় আমার আইনকে দুনিয়া থেকে মিটাই দেবে, আমার কোরআনের যে হুকুম রয়েছে এটা তারা মানতে চায় না, বিলুপ্ত করে দিতে চায়। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার দ্বীনের পূর্ণতা দান করবো, এতে কাফের বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন। কার কথা? আল্লাহর কথা। তাহলে এই একটা সাধারণভাবে আপনারা খেয়াল করে দেখেন, এই কোরআনের সঙ্গে কি বিরোধিতা করে টিকা যাবে? কি যেহেতু আল্লাহ বলছেন, আমি আমার দ্বীনের পূর্ণতা দান করব, কার কথা? আল্লাহর কথা। তাহলে আমরা কেন খামাখায় কোরআনের বিরোধিতা করি বলেন? কোরআনের পক্ষে থাকা দরকার আছে না? হ্যাঁ, আপনি আমি কোনোদিন চেষ্টা করেও পারবো না, হয়তো সাময়িকভাবে 1 মাস কি 2 মাস কি 6 মাস পারবেন, কিন্তু ফিরাউনের যে পরিণত হয়েছে, আপনার নমরুদের যে পরিণত হয়েছে, আপনাকে আমাকে সেই পরিণত হতে হবে না? ফিরাউন মনে করেছিল আমার ক্ষমতার দাপট কত, এই ক্ষমতার দাপট দেখিয়ে সে কিন্তু চলত। আমার বন্ধুগণ, যখন মুসা আলাইহিস সালামকে যখন নির্মূল করার জন্য যখন তাকে ধাওয়া করেছেন, মুসা আলাইহিস সালাম নীল নদের কাছে তার উম্মত অনুসারীদের বসে আছেন, ফেরাউন তাড়া করেছেন, দেখলো আর কোনো পথ নাই। তখন মুসা আলাইহিস সালাম তার উম্মতেরা দল বলে বলল যে, মুসা পয়গম্বর, এইবার কিন্তু আমরা ধরা পড়ে গেছি, আমাদের কিন্তু আর পালানোর জায়গা নাই। তাহলে মুসা আলাইহিস সালাম কি বলেছিল? যে তাহলে আমরা ফেরাউনের কাছে সারেন্ডার করি নাকি? সাহায্য নিচ্ছিল কার? আল্লাহর সাহায্য। আল্লাহ সাহায্য করেন নাই?
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ মুসা আলাইহিস সালাম বলেছেন, কাল্লা রাব্বি সায়াহদি। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ মুসা সাল্লাম বললেন, উম্মতদেরকে বললেন, ও আমার উম্মতের অনুসারীরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি অবশ্যই আমাদের একটা পথ দেখাবেন। আমার ভাই, আমার বন্ধুগণ, আজকের আমরা যদি কোনো বিপদে পড়ি, আমরা মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব আর এমপি সাহেব, মন্ত্রী সাহেবের কাছে আমরা সাহায্য নেই, আল্লাহর কাছে সাহায্য চাই না। কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে কিংবা কোনো রকম উপকার করতে পারে, তাদের কিন্তু কোনো ক্ষমতা নাই। আছে কার? আল্লাহর। এই শক্তি আল্লাহর আছে না নাই? অবশ্যই আছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, মুসা আলাইহিস সালামকে এবার যখন ধাওয়া করলো, আল্লাহ তাআলা জানাই দিলেন, মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে, ওই হাতে লাঠি দ্বারা তুমি দরিয়ায় আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে একটা নয়, দুইটা নয়, 12টা রাস্তা আল্লাহ তাআলা দরিয়ায় করে দিলেন। সুবহানাল্লাহ। আমি এই কথাটা নিয়ে আসলাম আজকের, ভালো ভালো করে বুঝতে হবে কথাটা। এই কথাটা আমরা জানি, তারপরেও আমরা কিন্তু এই কথাটা নিয়ে আসছি এই কারণে, ফেরাউন মনে করেছিল আমি মনে হয় কোনোদিন মরবো না, এই জন্য মুসা আলাইহিস সালামকে শেষ করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ বলছেন, আমি আমার দ্বীনের পূর্ণতা দান করব, এতে কাফের বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন। তাই আপনি হয়তো 6 মাস, 1 বছর, 5 বছর এইভাবে যারা কোরআন চায় তাদেরকে আপনি ডিস্টার্ব করতে পারবেন, তাদের হয়তো জেলে দিতে পারবেন, তাদের হয়তো আপনি কি করতে পারবেন, তাদের ধরে নির্মূল করার জন্য চেষ্টা করতে পারবেন, কিন্তু কোনোদিন নির্মূল হবে না, হবে না, হবে না, হবে নাকি? হবে না। এই জন্য এই শিক্ষাটা এখান থেকে বলেছেন, এই জন্য এই কথাটা নিয়ে আসলাম একটু। আমার ভাইরা, রাস্তা যখন তৈরি হয়ে গেল, মুসা আলাইহিস সালাম দরিয়ায় নেমে পড়েছে। মুসা আলাইহিস সালাম যখন দরিয়ার মাঝখানে, ফেরাউন দেখলো যে বেশ খুব সুন্দর রাস্তা তৈরি করা, খুব ভালো রাস্তা তৈরি করা। এবার কি করতে হবে? ফেরাউনের লোক লস্কর নিয়ে রাস্তায় নেমে গেছে। ফেরাউন বুঝতে পারলো না যে এটা আল্লাহ তাআলার তৈরি করা রাস্তা, আমি আল্লাহ তাআলার বিরোধিতা করছি, আল্লাহ হয়তো এখানে পাকড়াও করতে পারে, এটা কিন্তু তার মনে নাই। আমার বন্ধুগণ, ফেরাউন যখন দরিয়ার মাঝখানে চলে গেল, আমার ভাইরা, ওই পারে যখন মুসা আলাইহিস সালাম চলে গেছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, দরিয়া রাস্তা বন্ধ করে দে। দরিয়ার কার কথা শুনবে? মুসা আলাইহিস সালামের কথা, এই আল্লাহ তাআলার কথা শুনবে না? শুনেছে, আর দরিয়া রাস্তা বন্ধ করে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার কিন্তু শিক্ষণীয় ব্যাপারটা আপনার এখান থেকে শিক্ষা নিতে হবে, এই জন্য কথাটা নিয়ে আসলাম। আমার বন্ধুগণ, দরিয়া রাস্তা যখন বন্ধ হয়ে গেল, তার লোক চুপ নেই, খেতে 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 সব শেষ হয়ে গেছে। এখন লিডার বেঁচে আছে। কে বেঁচে আছে? লিডার। লিডার কেডা বলেন না একটু, একটু কথা সমস্যা বলেন, লিডার কে?
ফেরাউন। এখন এইবার ফেরাউন যখন বিপদে পড়ে গেছে, তার অনুসারীরা কি ফেরাউনের কাছে যদি সাহায্য চায়, ফেরাউন কিছু করতে পারবে? পারবে? বর্তমান প্রেক্ষাপটে লক্ষ্য করে দেখেন, আপনি আমি যখন বিপদে পড়বো, আমার দল আপনি করেন, তখন আমার সামনে সামাল সামাল, তখন কর্মী কোথায় গেল এই খবর আর রাখার সময় নেই, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে কোরআনুল কারীম থেকে আর জানবেন কবে? এখনো 50 বছর, 60 বছর, 70 বছর হয়ে গেছে, এখনো কোরআন শিখলেন না, কোরআন দেখলেন না, কোরআন বুঝলেন না, কোরআনে কি বললো এগুলো আমরা দেখলাম না, শুধু পড়ে আপনি কোরআনের বিরোধিতা করলেন, হুজুরদের বিরোধিতা করে চলেছেন, বলেন ঠিক কিনা? আর কবে শিখবেন? আমার ভাই, আমার বন্ধুগণ, এরপরে যখন ফেরাউনের একবার উপরে যায় নিচে আসে, পানি খাইতে খাইতে পেটটা বড় হয়ে গেছে। এইবার কিন্তু মজার কথা, এখান থেকে কিন্তু শিক্ষা, আমরা কিন্তু কাহিনীটা শুনে যাই কিন্তু শিক্ষা নিতে চাই না। এইবার তখন আল্লাহ তাআলা বললেন, আম আম ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন কেন তুই ঈমানের দাবি করছিস? অথচ তুই বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে আমার বান্দাদেরকে তুই পায়ের গোলাম বানাইয়া রাখছিলি। আজকে তো শুধু মারবই না, আর কি করবি জানিস? আল্লাহ তাআলা বললেন, ফাল্লা ইয়াউমা ওয়ানুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ তাআলা বললেন, আজকে তো ছাড় নাই, আজকে তুই যতই বলিস না কেন, তওবা করিস না কেন, আজকের তোর কোনো মাফ হবে না। আল্লাহ তাআলা বললেন, পানির অর্ডার দিলেন, পানি, ফেরাউনের লাশ পচাবে না, গলাবে না। মাছের অর্ডার দিয়ে দিল, ফেরাউন খাবে না, কিছুই করবে না। ফেরাউনকে আমি কিয়ামত পর্যন্ত একে আমি শুটকি বানাই রাখবো, যাতে করে এর উত্তরসূরি যারা এই জমিনে আসবে, যারা এর উত্তরসূরি ফেরাউনের যারা কপি হয়ে আসবে, ফেরাউন যে কাজ করেছে, ফেরাউনের আমলনামা যে কাজ করেছে, যারা জমিনে এই কাজ ফেরাউনের কাজগুলো করবে, আমি এদেরকে শিক্ষা দেওয়ার জন্য তাকে আমি শুটকি বানাই রাখবো কিয়ামত পর্যন্ত, যাতে করে এর মতন স্বৈরাচার এসে যেন এর কাছ থেকে শিক্ষা নেয় যে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের এত ক্ষমতা ছিল, সব ক্ষমতাকে গুঁড়িয়ে দিয়ে যে আল্লাহ তাআলা শুটকি বানায় রেখেছে, ওই আল্লাহ তাআলা আমাকেও শুটকি বানায় রাখতে পারে। পারে না? পারে কি না? আপনার আবার দাপট কি আল্লাহ কমাই দিতে পারে না? এখন বাড়ি যাইতে যাইতে বেশি দরকার নাই, যদি একটু পা মচকে যায়, কি ক্ষমতা শেষ নাকি? হ্যাঁ, শেষ। আমার ভাইরা, তো আসুন, সময় হয়ে গেছে, যে কথা বলছিলাম, আলোচনার প্রেক্ষাপটটা ছিল অন্য, কিন্তু সে বলতে বলতে অন্য। আলোচনার প্রেক্ষাপটটা ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জমিনে পাঠিয়েছেন, পাঠানোর পরে তিনি আমাদের জন্য পথ, আমাদের চলার পথ, আল্লাহ যখন পাঠাইছেন আমাদের চলার পথ দেখাবেন কে? তাহলে আমাদের পথ চলার জন্য পথ কয়টা? দুইটা। কয়টা? দুইটা। একটা হলো রসুলের পথ আর একটা হলো শয়তানের পথ। আল্লাহ দেখানো আম্বিয়া সাল্লামের পথ, আর একটা হলো শয়তান যে পথ চলেছেন, এই আম্বিয়া আলাইহিস সালামরা যে পথ চলেছেন, এই পথটা সোজা চলে গিয়েছেন জান্নাতুল ফেরদাউস। আর শয়তান যে পথ সৃষ্টি করেছেন, ওই পথে যদি কেউ চলে, ওই পথটা আঁকা বাঁকা হয়ে গেছে কোথায়? জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আলাল্লাহিল কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। যেখানে অসংখ্য দল রয়েছে, যেখানে অসংখ্য মত রয়েছে, যেখানে অসংখ্য পথ রয়েছে, সেখানে কোন দল করবা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার, কোন পথে চলবা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। কার বলেন দায়িত্ব কার? আল্লাহ যদি আপনার জন্য কোন দল করবেন সেটা যদি আপনার দলের কথা বলে দিয়ে থাকেন, আল্লাহ যদি কোন পথে চললে আপনি জান্নাত পাবেন এই কথা যদি বলে দিয়ে থাকেন, তাহলে আপনার আমার কোরআনের কথা মানা প্রয়োজন আছে না নাই? আল্লাহ হুকুম আল্লাহ তাআলা। আপনার মনে করেন যে কোরআন একটা ধর্মীয় কিতাব, ওটা তাকের পরে থাকবে, পড়বো, চুমু খাবো, সে আমি কি অন্য কিছু দেখবো না। কিন্তু আপনার খুঁজে দেখেন, আল্লাহ তাআলা বললেন তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমি কোরআন দিয়েছি, আর কোরআনের ভিতরে এমন কিছু দেই নাই যে মানুষের দরকার, যেগুলো আমি দেই নাই, প্রত্যেকটা বিষয় খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। মানুষ কিভাবে চলাফেরা করবে, তার সাংসারিক জীবন কিভাবে চলবে, তার রাজনৈতিক জীবন কিভাবে চলবে, তার দেশ কিভাবে পরিচালিত করবে, তার সমাজ কিভাবে চলবে, তার ব্যক্তি কিভাবে চলবে, তার পরিবার কিভাবে চলবে। তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। ওই ব্যক্তি হিদায়াত পাবে যে ব্যক্তি কোরআনকে দেখবে, কোরআনকে মানবে, কোরআনকে বুঝবে, বোঝার জন্য সৃষ্টি করবে, ওই ব্যক্তি হিদায়াত পাবে। কিন্তু আমরা কোরআন জানি না, আমরা কোরআন পড়তে পারি না, ওই কার কাছ থেকে কোথা কি কথা শুনিয়ে আসলাম ওইটা আমরা সাপ্লাই করে। কিন্তু কোরআন যে বলেছেন এইটাই যদি আমরা জানতাম, আমাদের জীবনটা সোনার জীবনে পরিণত হয়ে যেত, বলেন ঠিক কিনা? তাই আসুন আজকে জুমা থেকে আমরা শিক্ষা নেই যে আলোচনার প্রেক্ষাপটটা ছিল দুটো পথ নিয়ে, যে আম্বিয়া আলাইহিস সালাম যে পথ, এই পথ কিভাবে গেল, আর আল্লাহ তাআলা যে দল মত দিয়েছেন, কোন দল করতে বলেছেন, দলের নামও আপনার যে কোরআনের ভিতরে যদি থাকে তাহলে আমরা সেটা করবো, আর যদি না হয়, না থাকে করবো না। কোরআনের যদি যেটা আপনার সার্টিফাই করবে সেটা মানতে রাজি আছে না? আল্লাহ পাক যদি তৌফিক দেন তো বলা যাবে ইনশাআল্লাহ। যেহেতু আপনাদের মসজিদে যে একদম আলেম ব্যক্তিকে আপনারা পেয়েছেন, যে ইমাম সাহেব, খতিব সাহেব, তিনি কিন্তু আপনাদের হাফেজ কারি, এরপরে মাওলানা, মানে মাওলানা আপনার আরিফুল ইসলাম আজাদি, তার কাছ থেকে আপনারা তাফসীর শুনবেন, যেহেতু তিনি হাফেজ, কোরআন এগুলো আছে কিনা না, আপনারা তার কাছ থেকে পরামর্শ নেবেন। আমার বন্ধুরা, এইভাবে আমাদের জীবন পরিচালনা করবো। পরিশেষে একটা কথা বলি, আজকের জুমায় যে আপনারা শত শত মুসল্লি আছেন, আমি প্রথমে যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন? ফরজ করে দিয়েছেন না? কিন্তু কেন বললো না যে যে ব্যক্তি নামাজ আদায় করবে সে হলো মুসলমান, যে নামাজ আদায় করবে না সে কাফের হয়ে গেল না? কে রসুল বললো নাকি? তাহলে আমরা নামাজ কি ছেড়ে দেব? এই সকালবেলা ঘুম পড়ে থাকবো? আমরা এই নিয়ত করা যাবে না নাকি? যেহেতু আপনি যখন সকালবেলা ঘুম থেকে জাগবেন আর কোরআন তিলাওয়াত করে যখন কাজে বাইর হবে, ওই কাজের একটা বরকত আছে কিন্তু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা বরকত, এর ব্যাখ্যা অনেক বড়। কিন্তু আমরা ঘুমাই থাকি, ঘুমাই থেকে বাইরে যাই, যাইয়ে কোনো ইনকাম হয় না, আয় হয় দেখা গেল আপনার 5000 টাকা, বাড়ি এসে দেখছে কে ছেলে আছে, এখন ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার প্রেসক্রিপশন লিখেছে 10,000 টাকা, তাহলে মাইনাস হলো কত? আর 5000 লাগবে না? এই হচ্ছে ইনকাম করি মেলা, কিন্তু বাড়ি এসে তা থাকে না। এর জন্য থাকে না, আল্লাহর হুকুম না পালন করার কারণে। এই জন্য আসুন, আজকের পবিত্র আমরা জুম্মা থেকে শিক্ষা নেই, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আর দুনিয়ায় চলতে গেলে যে দল মত নির্বিশেষে আল্লাহ যেটা দিয়েছেন আমরা মানার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।